এই যে বাচ্চাটা যখন আপনি যা চাচ্ছে, রাগ করলে বা খারাপ লাগলে আপনি সাথে সাথে দিয়ে দিচ্ছেন, এতে করে সে কি শিখছে? সে শিখছে যে পৃথিবীটা আসলে এইভাবেই চলে, আমি যা চাইবো সেটাই সবসময় হবে। সে তার ফ্রেন্ডদের সাথে কোনো কিছু মতের মিল না হলে সে ফ্রেন্ডশিপ মেনটেন করতে পারে না, তার ম্যারিড লাইফের প্রবলেম হয়, কারণ তার অবভিয়াসলি তার পার্টনার তার প্রত্যেকটা নিড তো ফুলফিল করতে পারবে না। এই একদম কান্না করবি না, কান্না করলে কিন্তু এক্ষুনি বাসা থেকে বের করে দেবে, একদম চুপ। বা বাবা কাঁদিস না, তোর যা লাগবে নে, তোর মোবাইল লাগবে নে, তোর খেলনা লাগবে নে, তাও তুই কাঁদিস না। আমাদের বাসায় যখন বাচ্চারা কান্নাকাটি করে, কমনলি কিন্তু আমাদের এক্সপ্রেশনগুলো এরকমই হয়। কেন জানো, এটা আমাদের একটা মানে বাই বর্ন নেচার যে আমরা কারো কান্না দেখতে পারি না। এটা শুধু এই জন্য না যে আমরা কারো কষ্ট সহ্য করতে পারি না, এটার পিছনে একটা ব্যাপার আছে কি যে আমাদেরকে কখনো ইমোশনটা কীভাবে রেগুলেট করতে হয়, ইমোশনটাকে কীভাবে অ্যাকনলেজ করতে হয়, কখনো এটা আমাদের শেখানো হয়নি। আজকে আমি আপনাদেরকে বলবো যে তিনটি কারণে আপনার বাচ্চাকে আপনার কাঁদতে দেওয়া উচিত। এক নম্বর, প্রথম কথা হচ্ছে যে আপনি যখন বাচ্চাকে কাঁদতে দিচ্ছেন না, আপনি কি করছেন? আপনি হয়তো বা বাচ্চার সাথে বকাঝকা করছেন, বাচ্চাকে ধমক দিচ্ছেন যে এই একদম এভাবে করবি না, তোকে কিন্তু সারাদিন এসব বাসায় আসার পর এগুলো ভালো লাগে না শুনতে, এরকম ধমক ধামক দিচ্ছেন। এখন এটাতে কি হয়, এটাতে তার ভিতরে একটা ভয় ঢুকে যায়। এই ভয়টা শুধুমাত্র যে ওই মোমেন্টে থাকে তা না, এটা তার ওভারঅল সেলফ এস্টিম বা তার কনফিডেন্সকে একেবারে ধ্বংস করে ফেলে। এই বাচ্চাটাই পরবর্তীতে বড় হয়ে কোনো কিছু নিজের জন্য কোনো কিছু চাইতে ভয় পায়, কারণ সে সবসময় মনে করে আমি হয়তোবা মানুষের জন্য বার্ডেন। সে প্রত্যেকটা কথায় সরি বলে, প্রত্যেকটা কথায় সে মনে করে যে মানুষ হয়তো আমার উপর বিরক্ত হচ্ছে। এটা তার সোশ্যাল স্কিল, তার লাইফ, তার ওভারঅল যে প্রোডাক্টিভিটি, তার লাইফের যে প্রোগ্রেস, সেটাকে হ্যাম্পার করতে পারে। এটা গেল এক নম্বর ওয়ে। দুই নম্বর হচ্ছে, ধরেন আপনার বাচ্চা কান্নাকাটি করে, তখন আপনি হয়তোবা তার বাচ্চার কান্নাটাকে থামানোর জন্য সে যা চাচ্ছে সেটা আপনি সাথে সাথে দিয়ে দেন। সেটা হতে পারে মোবাইল, সেটা হতে পারে টাকা, সেটা হতে পারে খেলনা, এনিথিং। এইটাতে প্রবলেম কোথায়? প্রবলেমটা হচ্ছে যে পৃথিবীটা তো আসলে এভাবে চলে না, আমরা যা চাই তা তো সবসময় পাই না। এই যে বাচ্চাটা যখন আপনি যা চাচ্ছে, রাগ করলে বা খারাপ লাগলে আপনি সাথে সাথে দিয়ে দিচ্ছেন, এতে করে সে কি শিখছে? সে শিখছে যে পৃথিবীটা আসলে এইভাবেই চলে, আমি যা চাইবো সেটাই সবসময় হবে। কিন্তু আস্তে আস্তে যখন সে বড় হবে, সে টের পাবে যে বাস্তবতাটা এটা না। এখন কিছু কিছু বাচ্চা হয়তো এটা ম্যানেজ করে নিতে পারে, বাট ধরেন আপনার বাচ্চাটা একটু সেন্সিটিভ, একটু ইমোশনাল, সেই বাচ্চাটার ক্ষেত্রে যদি আপনি যা চাই তাই দেওয়ার একটা অভ্যাস হয়ে যায়, তাহলে কি হবে? সে ওই কষ্টটা নিতে পারবে না, তার প্রচণ্ড খারাপ লাগবে, তার কান্নাকাটি হবে, সে রাগ করবে, সে হাত কাটাকাটি করবে, সে সুইসাইড করবে। আমরা তো এরকম অনেক সময় ঘটনা দেখেছি না যে কি যেন পাখি জামা না দেওয়ার কারণে বাচ্চা হচ্ছে মানে নিজেকে মেরে ফেলেছে বা এরকম কিছু। তো এই জিনিসগুলো কোথা থেকে আসে? এই যে ছোটবেলা থেকে আমরা বাচ্চাকে ইমোশনটা মেনে নিতে পারি না, তার কোনো ডিস্ট্রেস নিতে পারি না, তো সেখান থেকে সে নিজের ইমোশনটাকে রেগুলেট করতে শিখে না। সেখান থেকেই এই পরবর্তীতে গিয়ে তার এই আচরণগুলো হয় এবং সেই আচরণগুলো যে শুধু তার এইভাবে এক্সপ্রেস হয় তা না, সে তার ফ্রেন্ডদের সাথে কোনো কিছু মতের মিল না হলে সে ফ্রেন্ডশিপ মেনটেন করতে পারে না, তার ম্যারিড লাইফের প্রবলেম হয়, কারণ তার অবভিয়াসলি তার পার্টনার তার প্রত্যেকটা নিড তো ফুলফিল করতে পারবে না, তো সেখানেও তার ওই জায়গাতে গিয়েও প্রবলেম হয়। এটা গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে সে তার কখনো ইমোশনকে রেগুলেট করতে শিখে না। একটা আবেগ আসলে কিভাবে সেটা ম্যানেজ করতে হয়, সেটা হতে পারে anxiety, সেটা হতে পারে রাগ, সেটা হতে পারে দুঃখ, সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা সে পারে না। সে সেটা থেকে দূরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। হয় সে হয়তোবা সে কিছু আনহেলদি কোপিংয়ের দিকে চলে যায়, কমনলি আমরা যেটা করি, যেমন সে হয়তোবা খাবার দিয়ে মানে আছে না যে কমফোর্ট ফুডের দিকে সে ঝুঁকে যায়, বা সে নেশার দিকে চলে যায়, বা যেটা আমি বললাম যে হাত কাটাকাটি বা এনিথিং, এরকম কোনো একটা আনহেলদি কোপিংয়ের দিকে সে ঝুঁকে যায়। সো আলটিমেটলি এটা ওভারঅল তার লাইফের যে কোয়ালিটি সেটাকে হ্যাম্পার করে। কারণ কি দেখেন, ধরেন আপনার আজকে একটা মিটিং হবে, এখন আপনি আপনার anxiety টাকে ম্যানেজ করতে পারেন না, তাতে করে আপনার পারফরমেন্স লো হবে। বা ধরেন আপনার একটা মিটিং খারাপ গিয়েছে, আপনি ডিসঅ্যাপয়েন্টমেন্টটা নিতে পারছেন না, কারণ এখন তো আর আপনার বাবা মা নেই আপনাকে কমফোর্ট দেওয়ার জন্য। আপনি যে মেনে নেবেন যে হ্যাঁ আমার একটু মন খারাপ লাগছে, এটা তো আপনাকে কখনো অভ্যাস করানো হয়নি। তখন কি হবে, আপনি ওখান থেকে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবেন, আপনি হয়তো চাকরি ছেড়ে দিবেন বা মানে etcetera etcetera etcetera. So depression, anxiety তার হবে। তাহলে কি করব, বাচ্চাকে কাঁদতে দিব? বাচ্চা এক রুমে কাঁদবে আর আপনি অন্য রুমে চলে যাবেন? না, সেটাও বলছি না। আপনি কিভাবে বাচ্চার কান্না হ্যান্ডেল করবেন? ধরুন বাচ্চা কাঁদছে, বাচ্চাকে আপনি জাস্ট অ্যাকনলেজ করবেন যে আমি বুঝতে পারছি বাবা তোমার একটু মন খারাপ লাগছে, তোমার একটু স্যাড ফিল করছো, তোমার একটু রাগ হচ্ছে, এটা আমাদের সবারই হয়। তাকে প্রথম কথা হচ্ছে আপনি ফিলিংসটাকে নাম দিলেন যে হ্যাঁ তুমি স্যাড বা তুমি অ্যাংরি, তুমি এটা ফিল করছো, এটা খুব স্বাভাবিক, এটা আমরা সবাই ফিল করি, একটু পরে তুমি বেটার ফিল করবে। হয়তোবা আপনি তার গায়ে একটু হাত বুলিয়ে দিতে পারেন, ঠিক আছে, বা তার পাশে জাস্ট একটু বসে থাকতে পারেন, তার চোখের পানিটা মুছে দিতে পারেন। কিন্তু সে যা চাচ্ছে, সে যদি বলে যে আমাকে এটা কেন দিচ্ছ না, তখন আপনি হয়তো এটা বলতে পারেন যে বাবা পৃথিবীটা তো এরকম কোনো নিয়ম নেই, লিখিত নিয়ম নেই যে আমি যা চাবো তাই হবে। আপনি হয়তো ভাববেন এটা আমি একটা ছোট বাচ্চাকে বলতেছি, ওকে এটা বুঝবে? ব্যাপারটাকে আমরা আসলে বাচ্চাদেরকে আন্ডারস্টিমেট করি। আমরা মনে করি যে ওরা অনেক কিছু বুঝে না, জানে না, ওরা ওদের সাথে যা ইচ্ছে তাই করা যায়, বা ওরা এই এত ডিপ ব্যাপার কীভাবে বুঝবে। বাট বিষয়টা কি, আপনি যখন এই কথাটা বারবার বলবেন তাকে, আস্তে আস্তে তার ভিতরে জিনিসটা অ্যাকনলেজমেন্ট আসবে, তখন সে লাইফের ডিসঅ্যাপয়েন্টমেন্টগুলো আরও বেটার হ্যান্ডেল করতে পারবে। তাই বাচ্চার কনফিডেন্স ডেভেলপ করার জন্য, তার ফিউচার রিলেশনশিপগুলো যাতে একটা স্টেবিলিটি পায়, যাতে করে সে নিজে মেন্টালি ভালো থাকে, আনহেলদি কোপিংয়ের দিকে না যায়, যাতে ডিপ্রেশন বা anxiety না হয়, সেই জন্য আমার অনুরোধ থাকবে বাচ্চাকে কাঁদতে দিন।